আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে।
এগারো মাস পর হঠাৎ গভীর রাতে ইউটিউবে মুখ দেখালেন ফ্যাসিস্ট কাদের। বাথরুমে লুকোনো কাহিনীর পর এবার সরাসরি হুংকার, নির্বাচন হবে না। এই বক্তব্যের পিছনে কি আছে, কি উদ্দেশ্য প্রকাশ করলেন তিনি, আজ বিশ্লেষণ করব। বিস্তারিত দেখে নিন জিবিসি বাংলা নিউজে। আপনি দেখছেন GBC Bangla News, সত্য ন্যায়ের পথে। এগারো মাস আত্মগোপনে থাকার পর হঠাৎই প্রকাশ্যে এলেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক Obaidul Quader. পঞ্চম আগস্ট হাসিনার পালানোর পর তিনি একাধিকবার অডিও বার্তায় আত্মগোপনের কথা শোনালেও প্রকাশ্যে মুখ দেখানো এবারই প্রথম। এবারের ঘটনাটি ঘটে এক গভীর রাতের ইউটিউব ভিডিও বার্তার মাধ্যমে, যেখানে কাদের সরাসরি বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এই বক্তব্যকে বিশ্লেষকরা বলছেন প্রকাশ্য হুমকি। এছাড়াও তিনি দাবি করেন, যারা আজ নির্বাচন করতে চায় তারাই আদৌ নির্বাচনে অংশ নেবে কিনা সন্দেহ। সংস্কারবাদীরা ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে বিচার করছে, এটা আমরা গুঁড়িয়ে দেব। এই উস্কানিমূলক বক্তব্য দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। নেটিজেনরা এই ফ্যাসিস্ট কাদেরকে নিয়ে শুরু করেছে ট্রল ও ব্যঙ্গ। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি উত্তেজনামূলক বার্তা নয়, বরং এর পিছনে আছে সুপরিষ্কৃত রাজনৈতিক উদ্দেশ্য, ভয় ও বিভ্রান্তি ছড়ানো, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জনমনে আতঙ্ক তৈরি করা, যাতে মানুষ ভোট কেন্দ্রে আসতে ভয় পায়, আওয়ামী লীগ কর্মীদের মনোবল যোগানো, যারা দেশ থেকে গা ঢাকা দিয়ে আছে তাদের বোঝানো যে কাদের এখনো আছেন, দল এখনো সক্রিয়, বিশ্ব মিডিয়া ও বিদেশি পর্যবেক্ষকদের বোঝাতে চাওয়া আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়। দেশজুড়ে জড়িয়ে থাকা মফবলের নেতাকর্মীদের উস্কে দেওয়া, নির্বাচনের সময় সংস্কৃত সৃষ্টির বার্তা দেওয়া। প্রায় এক বছর পর একজন বিতর্কিত গণঅভ্যুত্থান বিরোধী ও সহিংসতার মূল পরিকল্পনাকারী কাদের এই হঠাৎ প্রকাশ্য বার্তা নিছক কাকতালীয় নয়। তার কথাগুলো এখন ফ্যাসিবাদী রাজনীতির সুর বহন করে। একজন আত্মগোপনকারী ব্যক্তি যখন হঠাৎ নির্বাচন সামনে রেখে হুঙ্কার দিয়ে উঠে দাঁড়ায়, তখন বোঝা যায় পেছনে রয়েছে আরও বড় পরিকল্পনা। আপনি দেখছিলেন GBC Bangla News, সত্য ও ন্যায়ের পথে। নতুন তথ্য বিশ্লেষণ নিয়ে আবারও আসবো, সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।